আসসালামু আলাইকুম। আজকে দুইটা গাড়ি দেখাবো আপনাদেরকে। প্রাইভেট কারের মধ্যেও যে গাড়িটা আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন প্রিমিও, আর জিপের মধ্যে যেটা আপনারা বেশি খুঁজতেছেন CHR। দুইটা গাড়ি আপনি ব্যাংক লোন সুবিধা নিতে পারবেন। একটা ব্যাংক লোন করা আছে, আর একটা করে দিব। CHR উনিশের মডেলের জিএলইডি গাড়ি, যা মন চায় দিয়েন, বাকি টাকা লোন করে দেওয়া হবে। কাকা আপনার ছুটি, আপনি যান। এ হচ্ছে দুই হাজার উনিশের মডেলের জিএলইডি প্যাকেজের একটা টয়োটা CHR। এটা ব্যাংক লোন করা নাই, নতুন গাড়ি, একদম কম প্রাইস। যদি ক্যাশ টাকায় নেন তিরিশ লাখের নিচে, আর যদি ব্যাংক লোন করে নেন যা মন চায় দিয়েন, আট লাখ দশ লাখ বারো লাখ যা মন চায় দিয়েন, খালি আপনার প্রোফাইলটা ভালো থাকলে বাকি টাকা লোন করে দেওয়া হবে।
লোন করা যাবে।
আর এটা হচ্ছে দুই হাজার একুশের প্রিমিও, সর্বশেষ মডেলের প্রিমিও। এরপরে আর তো প্রিমিও তৈরি হয় নাই। রেড ওয়াইন কালারের গাড়ি,
কি মাত্র তিনশো কিলো চলা গাড়ি
তিনশো কিলো কি বাংলাদেশে এসে চলছে?
বাংলাদেশে।
আচ্ছা, এটা বাংলাদেশে অনলি তিনশো কিলোমিটার চলছে। এখন এটা লোন করাই আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন। তাও আমার লাইফে করা প্রথম গাড়ি যেটা ছয় বছরের লোন, নাকি?
হ্যাঁ,
আমরা এর আগে পাঁচ বছরের লোন দেখছি। এই গাড়ি যিনি লোন করছে ওনার প্রোফাইল এত ভালো যে ব্যাংক ওনারে ছয় বছরের লোন দিছে।
চারটা কিস্তি পরিশোধ, চারটা পরিশোধ।
হ্যাঁ, চারটা পরিশোধ, তার মানে চার মাস ইউজ হয়েছে। তো এটা আগে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা CHR জিএলইডি দুই হাজার উনিশের মডেল গাড়ি। আমরা আসি এই মুহূর্তে এম এ কার পয়েন্ট। এই দেখেন আনন্দ ভবন কমিউনিটি সেন্টার, এটা হচ্ছে আপনার পুরানা পল্টন লাইন ভিআইপি রোড।
হ্যাঁ,
আর এই যে আল আরাফা ইসলামী ব্যাংক, এটার নিচে হচ্ছে রাশেদ ভাইয়ের showroom M A car point. এই দুইটা গাড়ি আমরা দেখায় তাড়াতাড়ি চলে যাবো, বাইরে অনেক রোদ। রাশেদ ভাই আপনি এটার ডিটেলস বলেন, কেমনে কি, কত টাকা দিতে হবে?
ওই যে আপনি যেটা বলছেন ওইটাই, এই আট লাখ দশ লাখ যা দিলেন দিলেন, বাকি দিলেন, বাকিটা লোন করে দিলেন।
যা মন চায়, মানে আট লাখ দশ লাখ যা মন চায় দিলেন দিলেন, বাকি টাকা ব্যাংক লোন করে দেওয়া হবে। তবে প্রোফাইলটা ভালো থাকতে হবে।
হ্যাঁ জি
মডেল উনিশ, আনরেজিস্টার্ড, আর এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ না?
জি, ওই যে ওই জন্যই আছে
ওকে, সো এখানে অকশন পেপার সামনেই আছে, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
ফোর গ্রেডের গাড়ি,
এটা আপনার ফোর পয়েন্টের গাড়ি, সরি ফোর পয়েন্টের গাড়ি। এই গাড়িটা আপনি ব্যাংক লোন করে নিতে হবে, এটা ব্যাংক লোন করা নাই। তবে রাশেদ ভাই এবার সিদ্ধান্ত নিছে এটা লোন করেই দিবে। আট লাখ দশ লাখ যা মন চায় আপনি ডাউন পেমেন্ট দেন, বাদ বাকি টাকা উনি লোন করে দিবে। সো এই হচ্ছে গাড়ি, এটা দেখানোর কিছু নাই আসলে, আনরেজিস্টার্ড ইউনিট। সো এটা মডেল কিন্তু উনিশ। আর এই দেখেন একদম ইনটেক পলিটলি, জাপান থেকে যেটা দিছে ওইটাই আছে, এবং এটা এটার নিচে হচ্ছে আসলটা, ঠিক আছে।
ওইটাই ওইভাবেই আছে। কি দেখাবো এটা,
উনিশের মডেল গাড়ি, এটা আসলে দেখানোর কিছুই নাই, যেহেতু এটা আনরেজিস্টার্ড, বাংলাদেশে চলাই নাই, শুধু পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে আর কি। সো এইটা হচ্ছে আট দশ বারো যা মন চায় দেন, দিয়ে বাকি টাকা লোন করে নেন, গেল।
বাকি লোন করে নিয়ে
আর এই প্রিমিওটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একটু লকটা খুলে দেন। এটা একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ সালে। আর এইটা কিন্তু আপনার ষাটটা ষাটটা না সরি বাহাত্তর কিস্তির গাড়ি, এটা বাহাত্তর কিস্তির গাড়ি, বাহাত্তর মাসের গাড়ি, তার মানে ছয় বছরের লোন ছিল।
বাহাত্তর কিস্তি, চারটে পরিশোধ মাত্র। ব্যাংক ব্যাংক পাবে হচ্ছে চব্বিশ লাখ,
আচ্ছা, ব্যাংক পাবে চব্বিশ লক্ষ টাকা, আপনি এখন ডাউন পেমেন্ট দিবেন হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা।
এটা এলইডি প্রজেকশন লাইট আছে, এফইএক্স প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, কালারটাও সুন্দর রেড ওয়াইন।
এফইএক্স প্যাকেজ ভাই, সর্বোচ্চ প্যাকেজ গাড়ি।
আর এখনো ডিজিটাল নাম্বার প্লেটটা লাগানো হয় নাই। ভিতরে একটু দেখাই যায়, সিট পাওয়ার আছে, নতুন গাড়ি, আসলে তিনশো কিলোমিটার চলছে অনলি বাংলাদেশে। এটা কি দেখাবো, আইডল স্টপও আছে, মাইলেজ আছে এই মুহূর্তে বাউন্ন হাজার কিলোমিটার এবং ইমার্জেন্সি ব্রেকিং সহ। ব্যাকডালাটা একটু খোলেন, জাস্ট একটু দেখায়। আর রাশেদ ভাই ছাড়ে দিতেছি, দেখেন অনলি তিনশো কিলো চলছে বিডিতে বাংলাদেশে।
এই গাড়ি আসলে দেখানোর দেখানোর কিছু নাই, এই গাড়ি কিচ্ছু নাই
হ্যাঁ, দেখানোর আসলেই কিছু নাই, এবং ভিতরে যা আছে সব নতুনের মতো।
ভাই, দেখানোর বললাম কিচ্ছু নাই গাড়ি।
এই দেখেন মডেল দুই হাজার একুশ শেষ মডেল, এরপরে আর প্রিমিয়াম মডেল নাই।
একুশ।
আর এটা আপনার মাত্র তিনশো কিলোমিটার চালানো হয়েছে বাংলাদেশে, চারটা কিস্তি গেছে না, চার মাস হয়েছে এটা কিনা হয়েছে এবং চার কিস্তি গেছে, আরো বাকি আছে আটষট্টিটা না, আটষট্টি কিস্তি।
জি জি,
সো এইটা আসলে তাদের জন্য যারা চাচ্ছেন যে আমি অনেক লম্বা সময় ধরে আসলে টাকা পরিশোধ করবো আস্তে আস্তে, এককালীনও দিতে পারবেন, তবে আপনি চাইলে সে আটষট্টি কিস্তি, তার মানে ছয় বছরেরও কাছাকাছি, পাঁচ বছর বারো মাস করে হিসাব করলে ষাট মাস, আর এটা আটষট্টি মাস।
আপনি এককালীন দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। জি,
সো ভিতরে আসলে দেখানোর কিচ্ছু নাই, সব নতুন। তিনশো কিলোমিটার যেহেতু চলছে, এটা আসলে দেখানোর আমার মনে হয় প্রয়োজন নাই। কি হইলো এটা যায় না কেন?
ওই যে নিচে গ্যাপে পড়ে গেছে।
ও আচ্ছা, সো আসেন সরাসরি দেখেন ইনশাল্লাহ। গাড়ি যে দুইটা দেখাইলাম, দুইটা গাড়ি নতুনের মতো। এটা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে অনলি পঁচিশ লক্ষ টাকা, আর বাদ বাকি চব্বিশ লাখ টাকা বোধহয় ব্যাংক পাবে।
ইঞ্জিনটা একটু দেখাই দেন ভাইয়া।
আটষট্টি ইনস্টলমেন্ট বাকি আছে। কালারটাও সুন্দর, রেড ওয়াইন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। ইঞ্জিন রুমটাও একটু দেখাই দেই, কি
কি কইতেছেন ভাই আপনি? আপনি করে কোনো অ্যাক্সিডেন্ট কইতে থাকবো?
অ্যাক্সিডেন্ট হিস্টোরি তিনশো কিলোমিটার চলছে।
চলছে মাত্র তিনশো কিলো, আপনি দেখেন না, জিনিস দেখলেই তো বোঝা যায়।
জি, এটা সরাসরি এসে দেখেন ভাই, এটা নতুন নেওয়া আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই।
কোনো ডিফারেন্স নাই ভাইয়া, কোনো ডিফারেন্স নাই।
জি,
নাম্বার প্লেট খুলে ফেলালে রিকন্ডিশন গাড়ি।
যদি কেউ চান যে আমি একটা প্রিমিও নিয়ে আমি পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর বা ছয় বছরের কাছাকাছি সময় লাগায় বাকি টাকা দিতে চাই, তাহলে আপনি নেন। এই লং টাইমের জন্য ব্যাংকের ইন্টারেস্ট একটু বেশি হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো আমার মনে হয় চব্বিশ লক্ষ টাকা ব্যাংক পাবে, এটা দেওয়ার জন্য আপনি আটষট্টি মাস সময় পাবেন।
চব্বিশ লাখ ব্যাংক পাবে এখন, আর সময় পাবেন। আপনি মনে চাইলে আপনি ক্লোজ করতে পারবেন।
ঠিকানাটা একটু বলে দেন রাশেদ ভাই।
একদম ইজি ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, শততলা বিল্ডিং এর নিচে।
নিচতলায় আপনারা আসেন, ফোন করে রাশেদ ভাইয়ের নাম্বার খোলা আছে।
জি,
আর যেহেতু দুইটা গাড়ি ব্যাংক লোনে নেওয়ার সুবিধা আছে ইনশাল্লাহ, এটা নেওয়ার জন্য আপনাকে ব্যাংক লোন করতে হবে না, শুধু ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা হইলে হবে।
এটা আমাকে ডা চেকের মাধ্যমে দিতে, এটা ডাউন পেমেন্ট দিতে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ ডাউন পেমেন্ট। আর এইটা হচ্ছে আপনার ব্যাংক লোন করা নাই, তবে ব্যাংক লোন করে দেওয়া যাবে। আট লাখ, দশ লাখ, বারো লাখ যা খুশি দেন, বাকিটা লোন করে দিবে।
যা দেন দেন, যা দেন দেন।
জি, ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।